সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning. Oh, good night.
এটা good night.
And good morning.
Hmm.
But what was that name of the song where uh, birds are chirping on the tree and no, no, baby, wake up? What was the name of that song? There was a song like this, no?
না, আমি জানি না বাবা।
No, there was a song like this.
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। বাবা এখন অফিসে যাবে না, ওই জন্য বাবাকে আদর করছে, নইলে সারাটা দিন <laughs> মানে বাবার সাথে দুষ্টুমি, বাবা নাকি বাজে, বাবা দুষ্টু, <laughs> বলবে তোমাকে বাড়ির থেকে বের করে দেবো, মানে এই করতে থাকে। আর এখন অফিসে যাবে, তাই এখন একদম বাবাকে আদর করছে। মানে ওর বাবা, ওর মামু, ওর দাদান এরা নাকি বাজে সবাই, আর মা মাম্মাম এরা সবাই ভালো। এখন দেখুন না অথচ কেমন আদর করছে, মানে ও ঠিক জানে যে কখন কাকে দরকার, ও সেই বুঝে তার সাথে মিশবে।
হ্যাঁ বাবা, এত কিছু নিয়ে আসবে। হ্যাঁ বাবা, হেভিতে তুমি অনেক বড় তো, হেভিতে আছে।
রোদটা ধরে থাকো, হাওয়া দিচ্ছে না। এখন এই সাড়ে দশটার মতো বাজে, অঙ্কুর তো বেরিয়ে গেছে। এই ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে এখন এই মাংস কিনতে এলাম। আজকে ওই মহরমের জন্য স্কুল ছুটি না, ওই জন্য আমার সাথে চলে এসেছে বাজার করতে। হাফ কে মাংস কিনে আর বাড়ি অবধি ঢুকতে পারলাম না, এই পার্কে ঢুকে গেছে। মানে একবার যদি বাড়ির থেকে নিয়ে বেরোই, সে যে কী কষ্টকর ব্যাপার ওকে বাড়ি নিয়ে ঢোকাটা। আমি তো ব্রেকফাস্ট করিনি, আমি চা খেয়ে বেরিয়ে গেছিলাম, দেরি হয়ে যাচ্ছে বলে, কিন্তু ওই যে কিছুতেই না মাম্মাম আমি একটু খেলেই চলে আসবো। এখন দেখি কতক্ষণে যে ওর ওই একটুটা শেষ হবে তার কোনো ঠিক নেই। ওকে
This like only I only
দেখে এসো, চল চল বৃষ্টি পড়ছে। সাড়ে এগারোটার মতো বাজে, তাও বৃষ্টি পড়ছে বলে বাড়ি যাচ্ছে, নইলে কতক্ষণে যেত ঠিক নেই। আর এই Bangalore এ লাস্ট কয়েকদিন ধরে সারা দিন মানে টিপ টিপ করে হলেও বৃষ্টি বন্ধ হচ্ছে না, হয়েই চলেছে। আর কি ঠান্ডা।
ককরোচের হাইট নয়, এটা হিট।
কি দেখতে পেলাম ওটা? আচ্ছা একবার
হিটে কিন্তু হাত দেবে না, ঠিক আছে?
না, হ্যাঁ বড়দেরকে হাত দিতে হয়।
হ্যাঁ, বড়রা হাত দেওয়ার পরেও কিন্তু হ্যান্ড ওয়াশ করে, তুমি কখনো হাত দেবে না।
হ্যাঁ, যখন আমার বিয়ে হয় তখন।
হ্যাঁ, বিগ হবে তখন, কিন্তু যখনই দাও না কেন হ্যান্ড ওয়াশ করবে। যখন বিগ হওয়ার পরেও দেবে তখনও হ্যান্ড ওয়াশ করবে।
কেন?
ওটা মেডিসিন না,
কি আচ্ছা একবার দেখাচ্ছি কোন, আমি দেখাচ্ছি কোনখানে, তুমি জানো না কোনখানে আছো।
আমি জানি তো কোথায় আছে। ওকে, চলো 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 চলো। ও আমি জানি না, তুমি জানো। বাবা কি গাইছে একটু ভালো করে শোনাও সবাইকে।
আমার মন বাসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আচ্ছা আমার মাথার মাটন লাগে, এই লোক দেখে না মন প্রাণ জড়ায় চোখের পক্ষী তাকে
এই গানটা নতুন এখন শুনেছে, মানে দিন রাত এই সাগর পাড়ে গান, মানে কানের যেন পোকা বেরিয়ে যাচ্ছে, কিন্তু সারা দিন রাত এই একটা গান করেই চলেছে। কোনো মানে এতদিন ছিল এই হুইলস অন the bus, এখন এই সাগর পাড়ে।
পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ওলে বাবা, clap clap clap, so nice. দেখুন কি মহা বিপদে পড়েছি, মাংসের মশলাটা তুলেছি আর গ্যাসটা শেষ হয়ে গেছে, একটার মতো বাজে এখন। এই অর্ডার দিয়েছি, কতক্ষণে যে আসবে ঠিক নেই। আর এইদিকে ছেলেকে বলছি যে চানটা করে নাও, ওর হয়ে গেছে, ওর মাংসটা আলাদা করি বলে হয়ে গেছে, আর ভাতটাও একসাথে করে নিয়েছিলাম। এবার ওকে বলছি চানটা করে নিতে, না ও চান করবে না, ও সেই বলছে গ্যাস আসবে তখন। এই ডবল সিলিন্ডার যতদিন না নেওয়া হচ্ছে কী যে ঝামেলা হয়, এই হুটহাট গ্যাস শেষ হয়ে যায় বুঝতেও পারি না। কটা বাজে এখন?
জানি না আমি।
ওয়ান ফিফটিন। চলো চান করাবো, চলো। মন বাবা বাচ্চাটা না যেদিন স্কুল ছুটি থাকে মাথা খারাপ করে ছাড়ে। চলো চলো চান করবে চলো। সব কালার ফেলছে। যদি পড়েছিস কি উৎপাত করছে বাচ্চাটা। ঠিক আছে পড়লে আমি কিচ্ছু করব না কিন্তু।
না, আমাকে ধরে
না না আমি ধরতে পারবো না এইসব তোমার বাদরামি।
না না ধরে না না।
কিচ্ছু হবে না, নাম আস্তে আস্তে নাম, এরকম করবি না কিন্তু, স্লিপ খেলে। আগে বস, আগে বস, বস আগে। হ্যাঁ টেবিলে বস। হ্যাঁ এবারে পা দাও।
বস আগে, আবার সে দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
না, আমি তো অনেক স্ট্রং বয়।
সবাই তোমার দুষ্টুমিটা দেখছে কিন্তু, সবাই দুষ্টু বলবে, Rudra is a naughty boy, তাই তো? হ্যাঁ,
তাহলে ওদেরকে ভ্যাকসিন দিয়ে দেবো আমি।
ভ্যাকসিন দিলেও কি তুমি নটি সেটা সবাই বলবে।
না, আমার এখানে উইকেট আছে, তাও মারবো।
উইকেট দিয়ে মারবে, naughty. Rudra, are you naughty? হুম,
দাঁড়াও, সবাই বলছে।
তাহলে কে নটি? কে নটি? আবার কে নটি?
বাবা আর মামু, বাবা মামু আর দাদা।
কে নটি? বাবা, মামু আর দাদান, এরা নটি।
হ্যাঁ হ্যাঁ।
আর রুদ্রা কি?
লুড্ডা তো গুড বয়, মাও তো গুড গার্ল, মাম্মা তো গুড গার্ল।
ও, মাম্মাম, বেবি আর মা, এরা সবাই গুড।
হ্যাঁ
আর মামু, বাবা, দাদান আর ব্যাড। কেন রে, এরা তিনজন কি করেছে যে তুই এদের দিকে শুধু ব্যাড বলিস?
হ্যাঁ,
হ্যাঁ,
ওদেরকে বকেছে।
হ্যাঁ, কেমন লাগছে? হুম,
দারুণ।
দারুণ, thank you. দেড়টা বাজে, ছেলেকে চান টান করিয়ে খাওয়াতে বসিয়ে দিয়েছি। দেড়টাও নয়, পৌনে দুটোর মতো বাজে, গ্যাস এখনও আসেনি। কোনোবারে এত লেট করে না জানেন তো, আজকে যে কেন লেট করছে, এই যে কতক্ষণে আসবে ঠিক নেই। না যাই,
হ্যালো।
পৌনে তিনটে বাজেই গ্যাস এসেছে জানেন। তবে আমার ওই যে এখানেই যে একটা প্রতিবেশী থাকে, প্রতিবেশী বলা ভুল হবে, বন্ধুই হয়ে গেছে। মানে সে এই খবর পেয়ে যে গ্যাস শেষ, আমার রান্না হয়নি, এই দেখুন কত কিছু দিয়ে গেছে, ডাল, মাছ, তরকারি। মানে সত্যি বাইরে এসে ভালো প্রতিবেশী, ভালো বন্ধু পাওয়া যে কী ভাগ্যের ব্যাপার। আর যেইগুলো মানে আমি পেয়েছি, দাঁড়ান খেয়ে নিই, মানে খিদেও পেয়েছে সত্যি কথা বলতে। এই তিনটে অবধি না খেয়ে থাকার একদম আমার অভ্যাস নেই, তো এই চটপট করে খেয়ে নিই। আর ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুমি তাহলে প্লে করো, আমি খেয়ে নিই।
হ্যাঁ মাম্মা।
গুড।